আন্তর্জাতিক অভিবাসী দিবস ২০২৫ ও আন্তর্জাতীয় প্রবাসী দিবস ২০২৫ উপলক্ষে ১৮ ডিসেম্বর ২০২৫ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নেত্রকোনায় প্রবাসী মেলার আয়োজন করা হয়েছে। তো এখানে আমাদের আইএফআইসি ব্যাংক আমরা অংশগ্রহণ করেছি। আর আইএফআইসি ব্যাংক নিয়ে যদি বলতে হয়, আমরা এজেন্ট নয়, রেমিটেন্স আসে সপ্তাহে ৭ দিনে আমরা রেমিটেন্স আনি সরাসরি আইএফআইসি ব্যাংকে। আর আপনাদের যারা প্রবাসী আছেন তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই, দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিটেন্স দিয়ে গড়ব স্বদেশ। আসলে এই স্লোগানকে সামনে রেখে আজকের এই প্রবাসী মেলা ২০২৫, এখানে বিভিন্ন স্টল এখানে রয়েছে। এটা হচ্ছে আপনার তামান্না মহিলা উন্নয়ন সমিতি। এখানে বিশেষ করে মহিলাদের বিভিন্ন প্রোডাক্ট এখানে আছে এবং অনেক দেশের বাইরেও অনেক কিছু যায়। আর আর প্রবাসীদের যে সবচেয়ে যারা ডেডিকেটেডলি যারা লোন দেয় সেটা হচ্ছে প্রবাসী মানে কল্যাণ ব্যাংক। এখানে অনেক।
মাল দিব।
আর এটা হচ্ছে আপনার জেলা কর্মসংস্থান জনশক্তি অফিস, যেখান থেকে বিভিন্ন তথ্য পাবেন আপনারা, বিশেষ করে বৈধভাবে এবং নিরাপদে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিতে বা দালালদের মিথ্যা প্রলোভন থেকে প্রতারিত না হওয়ার জন্য মানে বিভিন্ন সচেতনমূলক কথা বা উপদেশ ওনারা দিয়ে থাকে। আর এটা হচ্ছে নেত্রকোনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, যাদের উদ্যোগে এটা করা। তো এখানে আসলে মূলত যারা দক্ষতা নিয়ে বিদেশ যেতে চান, মানে এটা দক্ষ শ্রমিক গড়ার পেছনে নেত্রকোনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় সিএসসি মহোদয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমাদের আইএফআইসি ব্যাংক তো হচ্ছে এ নিয়ে ধারাবাহিকভাবে তৃতীয়বার এই মেলায় অংশগ্রহণ করলো। তো আমরা বরাবরই হচ্ছে যে এই প্রবাস যে মেলাটা সেটার সাথে অংশগ্রহণ করি এবং টিটিসির আরও যে কার্যক্রম আছে সেটার সাথেও সংযুক্ত। হচ্ছে যে প্রি ডিপার্চারের যে একটা সেশন হয়, সেই সেশনে আমাদের একটা সেশন থাকে যে হচ্ছে যে বৈধভাবে রেমিটেন্স কিভাবে আনা যায়। আইএফআইসি ব্যাংক সবসময় এই মেলার সাথে অংশগ্রহণ করে এবং এই অভিবাসন দিবসে সার্বিক সহযোগিতা করে। আমরা আশা করতেছি ভবিষ্যতেও হচ্ছে যে এর মানে সংযুক্ত থাকতে পারবো।
এমনিতে প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলতে চান যারা বিদেশ যেতে চায়, মানে মনস্থির করেছে?
যারা যেতে চায় তাহলে তারা তো সিটিসি থেকে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে সার্বিক দিক নির্দেশনা পায়। আমাদের কাজটা থাকে হচ্ছে তারা যাওয়ার সময় কিভাবে বৈধভাবে দেশে রেমিটেন্স পাঠাবে সেই ব্যাপারটা হচ্ছে তাদেরকে এনকারেজ করা। আমরা সেটা সবসময় চেষ্টা করি এবং ভবিষ্যতে সেটা চেষ্টা করবো আর।
মূলত আমাদের ক্লাসগুলোতে কি কি বিষয়ে সবচেয়ে বেশি ফোকাস করা হয়?
আমাদের ক্লাসটা ফোকাস করা হয় আসলে একটা বড় অংশ হচ্ছে রেমিটেন্সের হচ্ছে আপনার ব্যাংকিং চ্যানেলে আসে না, কিভাবে ব্যাংকিং চ্যানেলে সেটা আনা যায় সেই ব্যাপারটা নিয়ে হচ্ছে ফোকাস করা হয়।
এটা ব্যাংকিং চ্যানেলে একজন প্রবাসী যদি রেমিটেন্স পাঠায় কি কি সুবিধা সে পেতে পারে?
আসলে ব্যাংকিং চ্যানেলে পাঠানোর প্রবাসের যে হচ্ছে যে Bangladesh ব্যাংক কর্তৃক হচ্ছে 2.5% একটা ইনসেনটিভ তো প্রোগ্রাম আছেই। এছাড়া দেশের সার্বিক অর্থনীতিতে এটা একটা বড় একটা ভূমিকা পালন করে। আপনি যদি ব্যাংকিং চ্যানেলে টাকাটা পাঠানো হয় আপনার ক্ষেত্রে দেখা যায় এটা আমাদের দেশের অর্থনীতিতে একটা ভূমিকা পালন করে। আর যদি হচ্ছে যে এই ব্যাংকিং চ্যানেল ছাড়া পাঠানো হয় সেই ক্ষেত্রে দেখা যায় যে এটা গুটি কয়েক ব্যক্তির হচ্ছে যে স্বার্থ মানে সংরক্ষিত থাকে।
আচ্ছা, একজন প্রবাসী শুধু ব্যাংকিং চ্যানেলে 2.5% ইনসেন্টিভের পাশাপাশি যখন একটা দীর্ঘ সময় পর সে দেশে আসবে, সেক্ষেত্রে তার যদি সেই স্টেটমেন্ট যদি আমাদেরকে মানে দেখাতে পারে, সেক্ষেত্রে কোনো ব্যাংকিং সহযোগিতা পাওয়া যেতে পারে?
সেক্ষেত্রে তো একটা অপরচুনিটি আছে, যেহেতু হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট একটা রিফ্লেকশন থাকে যে সে বিগত বছরগুলোতে হচ্ছে যে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে হচ্ছে রেমিটেন্স পাঠিয়েছে। তো সেই ক্ষেত্রে ব্যাংক তো তাকে হচ্ছে যে বিভিন্ন ধরনের আর্থিক সহায়তা বা লোন প্রদানের ক্ষেত্রে একটা ভূমিকা রাখতেই পারে।
যাই হোক, ধন্যবাদ শ্রদ্ধেয় নাহিদ ভাইকে।
ধন্যবাদ আপনাকেও।
আর এই পর্যায়ে আমরা আছি আমাদের আরেকজন আইএফআইসি ব্যাংক, আমাদের কলিগ, উনি বোঝাচ্ছে
এটা হচ্ছে আপনি যদি করে রাখেন এখানে।
নুসরাত হক মৌ, এখানে আকাশ পাল আছেন, আর এখানে আমাদের অত্যন্ত স্নেহভাজন মোবারক আছে, আর প্রবাসী কল্যাণ ব্যাংক এটা। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আমরা আসলেই দক্ষতা নিয়েই আমরা যাব বিদেশ, আর রেমিটেন্স দিয়ে গর্ব স্বদেশ, এই স্লোগানকেই সামনে রেখে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাসী ভাইদের জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।